নির্বাচনীয় প্রতীক বা মার্কার ইতিহাস শুরু হয়েছিল নিরক্ষর ভোটারদের ভোট দেওয়ার সুবিধার জন্য। প্রতীকগুলো সহজ এবং সহজ শনাক্তযোগ্য হওয়ায় যারা অক্ষর জ্ঞানহীন তারাও পছন্দের প্রার্থীকে বা দলকে সহজেই চিহ্নিত করতে পারত। সময়ের সাথে সাথে এই প্রতীকগুলো দলগুলোর রাজনৈতিক পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ব্রিটিশ শাসনের অবসানের পর ভারতীয় উপমহাদেশে নির্বাচনী প্রতীক ব্যবস্থার প্রচলন শুরু হয়। চলুন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মার্কার ইতিহাস জেনে নিই। আজ আমরা জানব ধানের শীষের কথা। বাংলাদেশের রাজনীতিতে ধানের শীষের প্রতীকটি সবচেয়ে পরিচিত প্রতীকগুলোর একটি। এর ইতিহাস শুরু হয় স্বাধীনতার আগেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে। উনিশশো সত্তর সালের নির্বাচনে ভাসানীর নেতৃত্বাধীন ন্যাশনাল আওয়ামী পার্টি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেয়। এই প্রতীক নিয়েই ন্যাপ যুক্তফ্রন্ট থেকে আলাদা হয়ে যায়। পরে ভাসানীর ন্যাপের বড় অংশ মশিউর রহমানের নেতৃত্বে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমানের আহ্বানে নতুন দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দেয়। সেই সময় থেকেই ধানের শীষ প্রতীকটি বিএনপির দলীয় প্রতীক হিসেবে গৃহীত হয়। বিএনপি প্রথমবার উনিশশো আশি সালে সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে অংশ নেয় এবং এরপর থেকে প্রতিটি জাতীয় নির্বাচনে এই প্রতীকেই প্রতিদ্বন্দ্বিতা করে আসছে। দুই হাজার আট সালে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া চালু করলে বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষ প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এখন পর্যন্ত জাতীয় ও স্থানীয় উভয় নির্বাচনেই বিএনপির প্রার্থীরা ধানের শীষ প্রতীকে ভোটে অংশ নিয়ে আসছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।